দিয়ে দেবো সবগুলা, আর দুইটা দে। হ্যাঁ ভাই, জি।
এই যে এটা।
জমির খাজনা দিলে কি লাভে জমি রাখা জায়েজ হবে? মানে এটার মানে কি ভাই? জমি লাভে রাখা মানে? হ্যাঁ বলেন।
হলো জমির যে খাজনা আছে সরকারের, খাজনাটা মানে আগে, হ্যাঁ হ্যাঁ মানে একজনের মনে করেন এক বিঘা জমি আছে, এক বিঘা জমি আর একজনের কাছে টাকার জন্য সে এক লক্ষ বা দুই লক্ষ বা পাঁচ লক্ষ টাকা দিয়ে দিল।
জি জি, আপনি আদায় করে দিচ্ছেন। হ্যাঁ জি, মানে কট কবলা বলি আমরা, যেটা বন্ধক যেটা বলি না।
হ্যাঁ, কবলা, হ্যাঁ বন্ধ।
প্রিয় ভাইয়েরা, জমি জমা যেগুলো আমাদের দেশে প্রচলিত পদ্ধতিতে বন্ধক রাখা হয়, এই পদ্ধতিতে আপনি বন্ধক রাখলে আপনি কখনো এটার লাভ নিতে পারবেন না। বন্ধক হচ্ছে গ্যারেন্টির নাম। আপনি একজনকে বলছেন এক লাখ টাকা তোমার কাছে হাওলাত দিলাম, ইসলাম বলছে কর্জে হাসানা দিলেও তুমি এর জন্য জামিন বানাও। আপনি বলবেন তোমার কি আছে? তোমার তিনটা মোবাইল আছে, তোমার অমুক জমির দলিল আছে, তোমার স্ত্রীর পাঁচটা স্বর্ণ আছে, ওইগুলো আমার কাছে দিয়ে দাও, ওইগুলো বন্ধক। ভাই এগুলো আমি ব্যবহার করতে পারবো না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, কারো কাছে যদি কিছু বন্ধক দেওয়া হয় তাহলে ওইটা যদি টাকার বন্ধক হয়, ধরেন আপনার কাছে এক হাজার টাকা কেউ বন্ধক দিছে, একটা জিনিস নিছে, দশটা একশো টাকার নোট দিছে, একজন এসে বলছে ভাই আমাকে একটু এক হাজার টাকা ভাঙাই দাও তো, আপনি চিন্তা করছেন দশটা একশো টাকাও থাকা যা, আবার একটা এক হাজার টাকার নোট একই মানতো, আমি খুচরা দিয়ে দেই না। আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। তাহলে আপনি এক হাজার টাকা, দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকার বিনিময়ে একজনকে জমি দিয়েছেন, আপনি যতদিন টাকা ফেরত দিতে পারবেন উনি ততদিন জমি খাইতে থাকবে। ইসলামে এর কোনো সুযোগ নাই। এখন আপনি এটাকে জায়েজ পদ্ধতি কি করবেন? আপনারা পদ্ধতি বানাইছেন জমির খাজনা আমি দিব, তাহলে আমি কিছু খরচ দিলাম, হবে না প্রিয় ভাইরা, এটা হবে না। হতে পারে কি আপনি ভাড়ার পদ্ধতিতে আসবেন, আপনি জমিকে ভাড়ায় ব্যবহার করলেন, আমার দোকান আমি ভাড়া দিছি, দোকান ভাড়া দিয়ে ভাই আমাকে পাঁচ হাজার টাকা আপনাকে ভাড়া দিতে হবে, আপনি দোকানে ব্যবসা করেন, লাভ হতে পারে ক্ষতি হতে পারে, আমার এটা দোকান স্থানের ভাড়া। তাহলে আপনি জমি ভাড়ার পদ্ধতিতে আসতে পারেন যে আমার জমি তোমাকে ভাড়ায় খাটাবো, তাহলে তুমি আমার জমি নাও, এটা লাভ লস ব্যবসা এইটা হবে, এর বিনিময়ে আমাকে তুমি এই টাকা দিবে। কিন্তু আপনি অগ্রিম সব টাকা নিয়ে রেখে দিয়েছেন, ওই জমিতে আবাদ হোক কি না হোক, যতদিন পর্যন্ত দিতে পারবে না ততদিন পর্যন্ত সে খাই খালাসি খাইতেই থাকবে। এই পদ্ধতি ইসলামে জায়েজ নাই। এটা আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইরা।